Hello everyone, welcome back to my channel, welcome Ghurte o_ghorate। আমি মহু, আমার আর একটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো এবং ভালো আছো। ভোলেনাথের কৃপায় তো আমরাও ভালো আছি। তো আমি এখন বাবার বাড়ি থেকে নিজের বাড়িতে চলে যাচ্ছি। আর কি বলতো, এই যাওয়া চলে আসার সময়টা কিন্তু আমার কাছে খুব কষ্টের ছিল। যাই হোক, আমি যার জন্য বাবা মার ভিডিও কিন্তু আমি শ্যুট করতে পারিনি। যাই হোক, সবাই সাথে থাকো, সঙ্গে থাকো। I hope তোমাদের কাছে ব্লগটি ভালো লাগবে। তো আমার বাবার বাড়ি থেকে অ্যাকচুয়ালি স্টেশনটা কিন্তু মিনিট সাতেকের লাগে, বেশি দূর না খুব একটা। যাই হোক, এক নম্বরে সবসময় আমাদের train দেয়, যার জন্য এক নম্বরে ওয়েট করছিলাম। তো এখন এক নম্বর থেকে ট্রেনটা হঠাৎ অ্যানাউন্সমেন্ট করলো দু নম্বরে দিচ্ছে। দেখছো তো, এই একটা চাপের ব্যাপার। একটা স্টেশন পরে আছে ট্রেনটা, কিন্তু তখন অ্যানাউন্সমেন্ট করছে। আর আমি যার জন্য তাড়াতাড়ি করে ওভারব্রিজে উঠে এই যে train ধরে নিয়েছি, নিয়ে একটা যাই হোক সিট পেয়ে গেছি। তো এটা সাউথ ইস্টার্ন রেলওয়ে, তোমাদের কাছে আবার শেয়ার করে দিচ্ছি। সাউথ ইস্টার্ন রেলওয়ে সবসময় কিন্তু এইরকম ভিড় হয় আপ ডাউনের। আর এটা সাউথ ইস্টার্নের যত লোকজন প্রত্যেকটা দিন স্কুল কলেজ স্টুডেন্ট সব দিকে অফিস সব রকমের কিন্তু লোক যাতায়াত করে, এইভাবে নিত্যযাত্রী প্রতিদিনই থাকে। তো আমি একটু ভাবলাম ভিডিও একটু শ্যুট করে নিই, মনটা অ্যাকচুয়ালি ভালো লাগছিলো না। আর বাবা মা তো আসার সময় মা কান্নাকাটি করছিলো। মা এখন কেন জানি না, আগে যখন আমি বাড়ি থেকে চলে আসতাম মা আমাকে আনন্দ হাসি মুখের সহিত আমি আসতাম, কিন্তু এখন মা বয়স হয়ে গেছে না, ভাবছি চলে যাচ্ছে, মেয়ে খুব কান্না করছিল। তো যাই হোক, আমরা কিন্তু howrah স্টেশনের অনেকটাই মানে কাছাকাছি চলে এসেছি। তো এইদিকে একটা কিন্তু howrah গুয়াহাটি এক্সপ্রেস কিন্তু যাচ্ছে। তো ভাবলাম মনটাও ভালো নেই, আর ট্রেনের ধারের দিকে একটু দাঁড়িয়ে আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম। আর এটা howrah গুয়াহাটি গুয়াহাটি এক্সপ্রেস অ্যাকচুয়ালি। তো অ্যাকচুয়ালি কী বলো তো, যখন যাই বাবা মা আমাকে হাসি মুখে পাঠায়। বাবা কিন্তু বয়স হলেও মেন্টালি কিন্তু ভীষণ স্ট্রং, কিন্তু মা বয়স হয়েছে ঠিকই, কিন্তু মেন্টালি দিক দিয়ে অতটা স্ট্রং নেই। আগে আমাকে যতটা সময় যেতাম মানে সবসময় হাসি মুখে পাঠাতো, কিন্তু এখন মা কষ্ট পায়। আর মাকে এইভাবে ছেড়ে আসতে আমার ভীষণ কষ্ট লাগে। কেন জানি না, মা যত দিন যাচ্ছে বয়স হচ্ছে মার কিন্তু একটা বাচ্চা ভাব চলে এসেছে এবং খুব কষ্ট পায়। তো যাই হোক, সেসব ছেড়ে মা বাবা বোঝাচ্ছে মাকে। আর দেখো কত সুন্দর সুন্দর কিন্তু বিল্ডিং howrah স্টেশনের, মানে howrah স্টেশন না, howrah র মানে রেল লাইনের পাশে কিন্তু বড় বড় কিন্তু বিল্ডিং। বাবা বোঝাচ্ছে, মা কিন্তু শুনছেই না কোনো মতে। তো howrah কিন্তু আমার স্টেশনে নেমে গেছে, howrah স্টেশনে। আর দিয়েছিল আজকে তেরো নম্বরে, একদিকে তেরো নম্বরে বারো নম্বরে train দিলে না আমাদেরও সুবিধা হয়, কেননা অনেক সময় দেখা যায় নিউ প্লাজার দিকে দেয়, খুব সমস্যা হয়। ওগুলো সতেরো আঠেরোতে পড়ে গেলে আমাদের সেই ব্রিজ ওভার করতে হয়, আর না হয় অন্য মার্কেটের ভিতর দিয়ে আসতে অনেকটা দূর হয়ে যায়। যাই হোক, আমাদের লাক ফেভারে আছে আজকে সবারই। তো এটা হচ্ছে howrah station, দেখে নাও howrah র। এইটা হচ্ছে একদম যেটা তোমরা জেনে থাকবে অনেকেই, দূরের বন্ধুরা জেনে নাও, howrah স্টেশনের এটা কিন্তু সব আমরা প্রচুর লোক কিন্তু দূর দূরান্তের মানুষ কিন্তু এখান দিয়ে যাতায়াত করে। এবং এখানে এটা গেস্ট হাউসও আছে, এখানে থাকার বিশ্রাম নেওয়ার ওয়েটিং রুমও আছে, ওয়েট করার, যাদের যাদের যখন train তারা সেই সময়টা কিন্তু ওয়েট করে এখানে থাকতে পারে। এটা হচ্ছে আর একটা গেট রাস্তা, আমি রাস্তাটা কভার হয়ে চলে আসছি এই পারে। ওইটা কিন্তু আর একটা রাস্তা ছিল, ওটা আর বেশি শ্যুট করি না। আর এই চলে এসেছি সাবওয়ের মধ্যে। আর এই howrah সাবওয়ে কিন্তু দুই পাশে কিন্তু প্রচুর জিনিস বিক্রি হয়, পোশাক পরিচ্ছদ, বিভিন্ন ঘরের সামগ্রী, অনেক কিছু, অনেক কিছু, ফল টল থেকে আরম্ভ করে সর্বস্ব কিন্তু পাওয়া যায়। এই সাবওয়ে থেকে প্রচুর মানুষ প্রতিদিন যাতায়াত করে, প্রচুর জিনিস কেনে, কেনাকাটার শেষ নেই, অনেক মানুষ কেনাকাটা করে। দেখছো ঘড়ি থেকে আরম্ভ করে মানে সামগ্রী যা লাগে সব কিছু, বাড়ি ঘরে যা লাগে আর কি, বস্ত্র থেকে আরম্ভ করে সর্বস্ব পাওয়া যায়, এ টু জেড পাওয়া যায়, শীতের পোশাক সব কিছু পাওয়া যায়। তো আমি ভাবলাম আমার বন্ধুদের কাছে একটু শেয়ার করি। আর এখানে তোমরা কিনলে কিন্তু একটু বার্গেনিং করে কিনবে, এখানে কিন্তু একটু বার্গেনিং করে কিন্তু কোয়ালিটি বেশ ভালো পাওয়া যায়, একদম খারাপ নয় কিন্তু। দেখছো তো কত মানুষ অলরেডি কিনছে। তো যাই হোক, আমি খুব একটা কিনি না এখান থেকে। আর হ্যাঁ, আজকে তোমাদের কাছে বলি, আমি দুটো কি জিনিস কিনবো ভেবেও কিনলাম না। তো যাই হোক, আমি কিন্তু howrah station থেকে বাস স্ট্যান্ডের কাছে চলে এসেছি। আর হ্যাঁ, howrah র ওই যে তেরো নম্বর প্ল্যাটফর্ম বলো আর চোদ্দো নম্বর প্ল্যাটফর্ম বলো, ওখান থেকে এই বাস স্ট্যান্ডে আসতে কিন্তু কম করে বারো থেকে পনেরো মিনিট লেগে যাবে। তার মধ্যে howrah র সাবওয়ে দেখলে তো কী ভিড়, আর ভিড়ের মধ্যে সত্যি ভিডিও শ্যুট করা খুব চাপের ব্যাপার। তো যাই হোক, আমার একদিকে ব্যাগ ছিল এক কাঁধে, আবার হাতেও একটা ব্যাগ ছিল। যাক, বাসে বসার বেশ সিট পেয়ে গেছি। প্রথমে ভেবেছিলাম যদি ভিড় হয় তাহলে একটা ক্যাব ধরে নিয়ে চলে যাব, তো দেখলাম bus আছে, আর এই যে বাসে বসে গেছে। আর এই যে তোমাদের দূর থেকে কিন্তু বাসে বসে howrah র ব্রিজটা একটু শেয়ার করে দিচ্ছি, আমার দূরের বন্ধুরা দেখে নাও howrah র ব্রিজটা দূর থেকে আমি মানে শ্যুট করেছিলাম। বাসে বসে বেশ উঁচু তো হাইট আমার বাসের উপরটা, যার জন্যে মানে বাসের সিট থেকে আমি শ্যুট করেছিলাম, দেখতে কিন্তু দারুণ লাগে। আর সন্ধ্যেবেলা তো আরও সুন্দর। আর এটা হচ্ছিলো সন্ধ্যের একটু আগের মুহূর্তে, যার জন্য লাইটটা কম জ্বলছে, তো পরে আবার লাইট জ্বলবে। তো যাই হোক, আমি ভাবলাম আমার দূরের বন্ধুদের একটু howrah র ব্রিজটা একটু শেয়ার করে দিই। যদিও সবাই অনেকেই জানো, তবুও আমার দূরের বন্ধু যারা, howrah র ব্রিজটা তো একটা সুন্দর দর্শনীয় স্থান, অনেক মানুষই এখানে আসেন এবং চেনেন, তো সেক্ষেত্রে আমি ভাবলাম একটু শেয়ার করে। দেখছো তো কি অপূর্ব না howrah ব্রিজটা, দারুণ কিন্তু, এক কথায় দারুণ। রাতে তো আরও দারুণ ভিউ। তো গাইস, এই সময়টা কিন্তু খুব ভিড় হয় অ্যাকচুয়ালি। আর এই যে দেখছো দুদিকে কিন্তু এরকম মা গঙ্গা, মা গঙ্গাকে তোমরা দর্শন করে নাও। দূরের বন্ধুদের আমি শেয়ার করছি, মা গঙ্গা দুই পাশ দিয়ে মা গঙ্গা, উপরে howrah bridge আর মধ্যিখান দিয়ে এই যে রাস্তা, এটা একটা howrah ব্রিজের একটা ঐতিহ্য। আর এই howrah ব্রিজের উপরটাও কিন্তু শেয়ার করছি, দেখো কি ভালো লাগছে না।
অ্যাকচুয়ালি কী বলতো, howrah ব্রিজটা কিন্তু খুব সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ হয়। আর এই গাড়ি যাতায়াত করছে এই জায়গাটা কিন্তু দেখছো কেউ মিডিল দিয়ে কিন্তু যাতায়াত করছে না, আপ ডাউনের রাস্তা, কিন্তু কেউ ওই যে দুই সাইডে দেখছো সাইড দিয়ে লোককে যাতায়াত করতে হয়, মিডিল দিয়ে কেউ যাতায়াত করতে পারবে না, সব সময় গাড়ি টাড়ি যাতায়াত করবে। তো এখানে এইভাবেই তোমরা যারা আসবে এইভাবে বুঝে সুঝে কিন্তু howrah ব্রিজের কাছটা বিশেষ করে চলো, কেননা যাতে কারোর কোনো সমস্যা না হয়। আর ব্রিজটা ওপর থেকে যেহেতু বাসের সাইডে সিটটা পেয়েছিলাম, তো তোমাদের একটু শেয়ার করে দিচ্ছি কীভাবে ব্রিজটার ওপরটা একটু শেয়ার করে দিলাম। আর গাড়ি টাড়িগুলো তো এরকম যাতায়াত, অ্যাকচুয়ালি এটা অফিস টাইম, এই সময় প্রচুর ভিড় হয়। আবার আমি howrah থেকে আমার বাড়ি যেতে লাগে এক ঘন্টা বাসে লাগে, যদি ঠিকঠাক জ্যাম না থাকে, ভিড় এই জ্যামটা যদি রাস্তা না হয়, কিন্তু সেখানে আমার জ্যামে জ্যামে আসতে হয় পুরো দেড় থেকে দুই ঘন্টা লেগে যায়, দু ঘন্টা আমার ধরে রাখতে হয়। এবার দুই ঘন্টা jurny করে আমাকে আসতে হচ্ছে, বুঝতে পেরেছো তো, কিছু করার নাই, এরকমই হয় অ্যাকচুয়ালি। তো তোমাদের কাছে শেয়ার করছি, আমার দূরের বন্ধু যারা তাদের তো অবশ্যই শেয়ার করছি, আর কাছের বন্ধুরা তো জানোই। যাই হোক, আর মনটা খারাপ নিয়ে যাচ্ছি, কিছু করার নেই, আবার বাড়িতে গেলে মনটা ঠিক হয়ে যাবে। কি করা যাবে, মেয়েদের কি অদ্ভুত জীবন না, জন্ম হয় বাবার ঘরে আর মৃত্যু হয় স্বামীর ঘরে। এটা অ্যাকচুয়ালি ভগবানই আমাদের কপালে সবাইকে লিখে পাঠিয়েছেন, কিছু করার নেই, এটা নিয়ে আমাদের চলতে হবে। যাক, ভিডিওটা টানছি না, আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর দেখো গাড়ি কীভাবে সব ওঠানামা করে, এইভাবে কিন্তু যাতায়াত করে। ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করছি। ভিডিও যদি ভালো লাগে থাকে তোমাদের কাছে বন্ধুরা, প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকে যাও, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করো। আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো সবার আগে আসবে তোমাদের কাছে নোটিফিকেশান। যে যেখানে আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভোলানাথের কৃপায়। Love you all, take care, tata. পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।